তো ভিউয়ার্স, আমরা কি জানি পৃথিবীর সবথেকে বিপজ্জনক প্রাণীটির নাম কি? আবার অনেকের মনে প্রশ্ন, আমরা কি এই প্রাণীকে দেখেছি? চলুন আপনাদেরকে ক্লিয়ার করে দেই। পৃথিবীর সবথেকে বিপজ্জনক প্রাণীর নাম মশা। এই মশার কারণে প্রতি বছরে প্রায় সাত লক্ষ মানুষ মারা যায়। তো যাই হোক, এবার বলুন পৃথিবীর সবথেকে হিংস্র প্রাণীটির নাম কি? অনেকেই বলবে রয়্যাল বেঙ্গল টাইগার, আবার অনেকেই বলবে চিতাবাঘ, আবার কেউ কেউ বলবে সিংহ। চলুন আজকের ভিডিওতে জেনে আসি পৃথিবীর সবথেকে হিংস্র দশটি প্রাণী সম্পর্কে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা request, fact twenty four B D চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আপনি জেনে অবাক হবেন, এই লিস্টে দশ নম্বর তালিকায় রয়েছে মানুষ। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণীদের তালিকায় দশ নম্বর অবস্থানে রয়েছে মানুষ। যদিও মানুষের দাঁত এবং শরীরে কোনো প্রকার বিষ নেই বা বিষধর কোনো অঙ্গ নেই, তারপরেও এই তালিকায় জায়গা করে নিয়েছে মানুষ। কারণ পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণী বলা হয় মানুষকে, যে কারণে মানুষকে বলে আশরাফুল মাখলুকাত। বলতে পারেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণী। জ্ঞান এবং বুদ্ধি দিয়ে তৈরি করেছেন বিভিন্ন ধরনের গোলা বারুদ, তৈরি করেছে যুদ্ধবিমান, মিসাইল সহ আরও অনেক কিছু। শুধু তাই নয়, জ্ঞান এবং বুদ্ধি দিয়ে পুরো পৃথিবীকে করেছে ফিউচারিস্টিক। আর এই মানুষের জন্য প্রতি বছরে প্রায় চার লক্ষ মানুষ মারা যায়, যা হিসাব করলে দেখা যায় প্রতিদিন প্রায় এক হাজার পঁচানব্বই জন মানুষ মারা যায়। আর এ সকল মানুষের মৃত্যুর জন্য শুধুমাত্র মানুষ দায়ী। আর এসবের ভেতরে রয়েছে রোড অ্যাক্সিডেন্ট থেকে প্রতিহিংসা। হিংস্র প্রাণীর তালিকায় নয় নম্বরে রয়েছে স্টোন ফিশ। স্টোন প্রজাতির মাছকে পৃথিবীর সবথেকে বিষধর প্রাণী বলা হয়। সাধারণত এই মাছটির গা খসখসে হয়ে থাকে এবং গায়ে থাকে প্রচুর পরিমাণের কাঁটা। পানির নিচে এবং পাথরের তলদেশে এমনভাবে থাকে আপনি বুঝতেই পারবেন না এখানে স্টোন প্রজাতির কোনো মাছ রয়েছে, এবং এত দ্রুত অ্যাটাক করতে পারে এটা সত্যি অভাবনীয়। আর এই স্টোন প্রজাতির মাছ বেশ কয়েকটি রঙের হয়ে থাকে। সাধারণত কামড়ে না, কাঁটার আঘাতেই মৃত্যু হয়ে থাকে। এই কাঁটায় এত পরিমাণে বিষ থাকে যে ভিকটিমের রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং দ্রুতই রোগীকে নিস্তেজ করে ফেলে, এবং যার পরবর্তী ধাপ শুধু মৃত্যু। পৃথিবীর সবথেকে হিংস্র প্রাণীর তালিকায় আট নম্বর অবস্থানে রয়েছে হায়না। হায়নাকে বলা হয় দলগত হিংস্র প্রাণী। এশিয়া ও আফ্রিকা মহাদেশের হায়নাগুলো অত্যন্ত ভয়াবহ। হায়না এক ধরনের মাংসাশী প্রাণী, দেখতে কুকুর এবং শিয়ালের মতো। দেখতে কুকুর এবং শিয়ালের মতো হলেও এরা স্বভাবগত দিক থেকে একেবারে আলাদা। এরা অত্যন্ত সাহসী হয়ে থাকে। হায়নাদের ছোট দলে পঞ্চাশ এবং বড় দলে দুইশো বা তারও অধিক একসাথে পাওয়া যায়। পুরো পৃথিবীতে মূলত চার ধরনের হায়না দেখা যায়: চিত্তল হায়না, বাদামি হায়না, ডোরাকাটা হায়না এবং পরিশেষে আয়ারডফ হায়না। আর হায়না এতটা ভয়ঙ্কর যে অনেক সময় বাঘকে শিকার করতে দেখা যায় এবং দলগত শক্তিতে হায়না এতটাই ভয়ঙ্কর যে বনের সকল পশু তাদেরকে দেখে ভয় করে। এবার আসি আমাদের লিস্টে থাকা সাত নাম্বার পজিশনে। আমাদের লিস্টে সাত নম্বরে থাকা ভয়াবহ প্রাণীটি হাতি। হাতি হলো অত্যন্ত বুদ্ধিমান প্রাণী, তবে বেশিরভাগ প্রজাতির হাতি অনেকটাই শান্তশিষ্ট। তবে আফ্রিকার বেশ কিছু প্রজাতির হাতি অনেকটাই ভয়াবহ, যে কারণে আফ্রিকা মহাদেশে প্রায় ছয় থেকে এক হাজার জন মানুষ প্রতি বছরে হাতির হাতে মারা যায়। সাধারণত আফ্রিকার এই হাতিগুলো সাদা বর্ণের হয়ে থাকে আর এই হাতিগুলো অল্পতেই রেগে যায়। আর এই সকল হাতি সাধারণ হাতির থেকে অনেকটাই বড়। একটি প্রাপ্তবয়স্ক হাতির ওজন প্রায় আট হাজার কেজির মতো। তাহলে বুঝতেই পারতেছেন এই সকল হাতিগুলো কত বড়।
আমাদের লিস্টে ছয় নম্বরে থাকা প্রাণীটি হলো কুমির। তবে সম্প্রতি সময়ে ফার্মের কিছু কুমির রয়েছে যেগুলো অনেকটাই শান্তশিষ্ট, তবে জঙ্গলের কুমিরগুলো একেবারে উল্টো। এরা অত্যন্ত ভয়াবহ এবং মারাত্মক হয়ে থাকে। বিশাল এই চোয়ালের জন্য খুব অল্প সময়ে যে কোনো শিকারীকে ঘায়েল করতে পারে। তাছাড়াও কুমিরের শিকার করার জন্য তার লেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ কুমিরের লেজ পুরোটাই থাকে কাঁটাযুক্ত, সেই সাথে রয়েছে পর্যাপ্ত লেভেলের শক্তি। এবার আসি আমাদের লিস্টে থাকা পাঁচ নম্বর পজিশনে। আমাদের লিস্টে ভয়াবহ এই প্রাণীটির নাম কাঁকড়া বিছে। অনেকেই বলতে পারেন কাঁকড়া হলো অতি সাধারণ একটি প্রাণী, এটি কি করে ভয়ঙ্কর হতে পারে? পুরো পৃথিবী জুড়ে দুই হাজার ছয়শটির উপরে কাঁকড়ার প্রজাতি রয়েছে, তার মধ্যে প্রায় পঁচিশটি প্রজাতি বেশি বিষাক্ত। তবে এই প্রজাতির কাঁকড়া বিছেগুলো জঙ্গল এবং মরুভূমিতে বেশি পাওয়া যায়। এদের একটি কামড়ে যে পরিমাণের বিষ ছাড়ে তা চার থেকে পাঁচজন মানুষ অনায়াসে তিরিশ মিনিটের ভেতরে মৃত্যুবরণ করবে। কামড়ের দশ মিনিটের ভেতরে রুগী একটু একটু করে প্যারালাইজড হতে শুরু করে, পরে রক্ত চলাচল বন্ধ হয়ে রুগী মারা যায়। প্রতি বছরে প্রায় তিন হাজার তিনশো জন মানুষের কাঁকড়ার বিষের হাতে মৃত্যু হয়। এবার আসি আমাদের লিস্টে থাকা চার নাম্বার পজিশনে। আমাদের লিস্টে চার নাম্বারে থাকা প্রাণীটি হলো জেলিফিশ। জেলিফিশ একটি সামুদ্রিক প্রাণী। জেলিফিশ দেখতে অক্টোপাসের মতো, তবে অধিকাংশ জেলিফিশের কোনো নিজস্ব রং নেই, দেখতে একেবারে স্বচ্ছ কাচের মতো। তাছাড়াও বেশ কিছু প্রজাতির জেলিফিশ যাদের আবার নিজস্ব রং রয়েছে। সাধারণত রং না থাকার কারণে পানির নিচে খুব সহজে এদেরকে চেনা যায় না, যে কারণে খুব অল্প সময়ে মানুষকে অ্যাটাক করতে পারে। সাধারণত জেলিফিশের গায়ে রয়েছে অসংখ্য লোম, যেগুলো খুব দ্রুত মানুষের দেহে প্রবেশ করে, কিন্তু বের হওয়ার সময় অনেকটাই উল্টো, যে কারণে জেলিফিশের এই লোমে থাকা বিষগুলো খুব অল্প সময়ে মানুষের দেহে ছড়িয়ে পড়ে এবং অতিরিক্ত রক্তক্ষরণে মানুষ মারা যায়। এবার আসি আমাদের লিস্টে থাকা তিন নাম্বার প্রাণীতে। তার আগে একটা কথা বলে নেই, সকল জেলিফিশ আবার মানুষকে আক্রমণ করে না, দুই একটা প্রজাতির জেলিফিশ যেগুলো আক্রমণ করে থাকে। আমাদের লিস্টে তিন নাম্বারে থাকা প্রাণীটি ব্ল্যাক মাম্বা। ব্ল্যাক মাম্বা একটি বিষাক্ত সাপ। সাধারণত ব্ল্যাক মাম্বার কামড়ে মানুষের রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, মানুষের হৃৎপিণ্ড কাজ করা ছেড়ে দেয় এবং মস্তিষ্কে খুব দ্রুত অ্যাটাক করে, যে কারণে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা ছেড়ে দেয় এবং কামড়ের তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে মৃত্যু। সাধারণত ব্ল্যাক মাম্বা সাপ কয়েকটি প্রজাতির হয়ে থাকে এবং এই প্রজাতির সবগুলো সাপের মুখের অংশ পুরোটাই কালো এবং প্রতি বছরে দশ থেকে পনেরো হাজার মানুষ ব্ল্যাক মাম্বার কামড়ে মারা যায়। এবার আসি নাম্বার দুইয়ে। আমাদের তালিকায় দুই নম্বরে থাকা প্রাণীটি হলো সিংহ। সিংহ অত্যন্ত ভয়াবহ একটি প্রাণী। সাধারণত দুই প্রজাতির সিংহ দেখা যায়, একটিকে আমরা চিনি লায়ন হিসেবে আর একটি হোয়াইট লায়ন, বলতে পারেন সাদা সিংহ, যাদের গলায় কেশ থাকে না। তবে এই দুই প্রজাতির সিংহই অনেক ভয়ঙ্কর। যেহেতু সিংহ একটি মাংসাশী প্রাণী, যে কারণে এগুলো অত্যন্ত বুদ্ধিমান এবং গতিশীল হয়ে থাকে। তাছাড়াও একটি প্রাপ্তবয়স্ক সিংহের গর্জন প্রায় দুই থেকে দেড় কিলোমিটার দূরে শোনা যায়। সিংহ মূলত প্রায় সকল ধরনের প্রাণীকে শিকার করে থাকেন। তো যাই হোক, এবার আসি আমাদের লিস্টের নাম্বার ওয়ান পজিশনে। পৃথিবীর সবথেকে হিংস্র প্রাণীটি হলো বাঘ। সাধারণত তিন থেকে চার ধরনের বাঘ দেখা যায়, তবে এর ভেতরে সবথেকে ভয়ঙ্কর হলো রয়্যাল বেঙ্গল টাইগার। তাছাড়াও রয়েছে চিতাবাঘ এবং রয়েছে ব্ল্যাক টাইগার, যাকে বলা হয় নাইট প্যান্থার। বেঙ্গল টাইগার সাধারণ বাঘের থেকে তিন থেকে চার গুণ বড় হয়ে থাকে। শক্তি এবং বুদ্ধিতে প্রায় সবার থেকে এগিয়ে। সাধারণত এই প্রজাতির বাঘগুলো বাংলাদেশের সুন্দরবনে পাওয়া যায়। শুধুমাত্র বাংলাদেশে এই প্রজাতির বাঘ রয়েছে। এই বাঘের একটি থাবায় যে পরিমাণে শক্তি থাকে তা ষোলো থেকে সতেরো জন মানুষের খুলি ভেঙে চুরে যেতে সক্ষম। সুন্দরবন সাধারণত বাংলাদেশ এবং ভারত সীমান্তে অবস্থিত এবং বাংলাদেশের অংশে এই প্রজাতির বাঘগুলো বেশি দেখা যায়, প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট, যে কারণে এই প্রজাতির বাঘকে বলা হয় রয়্যাল বেঙ্গল টাইগার। তো ভিউয়ার, যাই হোক, আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। আর এই সকল ভয়ঙ্কর প্রাণীর ভেতরে তুমি নিজ চোখে কয়টাকে দেখছো মানুষ ব্যতীত? আমি কুমির এবং শুধুমাত্র বেঙ্গল টাইগারকে দেখেছি, তাও আবার চিড়িয়াখানায়। তো আজকের মতো এখানেই, ইনশাল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।